আসসালামু আলাইকুম। চল্লিশতম bcs এর গণিত অংশ সলভ করতে যাচ্ছি। তো আজকে আমরা বরাবরের মতোই প্রথম অংশ করব। এক নম্বর যে ম্যাথটা ছিল দেখেন, x to the power four minus x square plus one সমান সমান জিরো হয়, তবে একটা রাশির আমাদের মান বের করতে হবে। তবে রাশিটার দিকে যদি ভালোভাবে আপনি খেয়াল করেন, এটা কিন্তু এ কিউব প্লাস বি কিউবের সূত্র বসালেই কিন্তু এখানে হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে A plus B whole cube minus three A B into A plus B, আমরা এই সূত্র প্রয়োগ করলে কিন্তু ম্যাথটা হয়ে যাবে। এখন প্রশ্ন হলো x plus one by x যা আসলো এটার ভ্যালু কত? এটার ভ্যালু যদি আপনি বের করতে পারেন তাহলে ম্যাথমেটিক্স এটা শেষ। এখন এখানে যদি আমরা তাকাই যে যা দেওয়া আছে সেখান থেকে যদি আমরা মান বের করার চেষ্টা করি, দেখেন যে এটাকে আমরা x to the power four plus one সমান সমান এক্স স্কোয়ার এভাবে লিখতে পারি, বা এটাকে আমরা যদি উভয় পক্ষকে এক্স এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে হবে x to the power four plus one x square সমান সমান x square by x square. উভয় পক্ষকে আমরা এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলাম, বা পরবর্তীতে আমরা এটাকে এটাতে ভাগ করলে হবে এক্স স্কোয়ার প্লাস এটাকে ভাগ করলে হবে ওয়ান বাই এক্স স্কোয়ার সমান সমান ওয়ান। এখন কিন্তু দেখেন আমরা কিন্তু এখনো এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান বের করতে পারিনি। বা এখান থেকে কিন্তু আমরা একটা সূত্র প্রয়োগ করতে পারি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো যে A plus B whole square minus two A B, অর্থাৎ এইটুকুকে সূত্র প্রয়োগ করলাম আমরা, সমান সমান আমরা ওয়ান লিখতে পারি। বা এখান থেকে x plus one by x whole square থাক, এটা এটা কাটা যাবে কিন্তু এই টু ওই পাশে নিয়ে গেলে হবে থ্রি। বা আমরা যদি এটাকে উভয় পক্ষকে যদি বর্গমূল করি তাহলে হবে কিন্তু রুট থ্রি। তাহলে অলরেডি কিন্তু আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান রুট থ্রি পেয়ে গেলাম। তাহলে এখান থেকে দেখেন রুট থ্রি তার কিউব হবে বিয়োগ থ্রি, এটা এটা কাটা যাবে, তারপরে আবার রুট থ্রি। এখন রুট থ্রি মানে কি, তিনটা থ্রি গুণ করবেন আপনি, তিনটা root three, root three, root three এবং রুট থ্রি। তাহলে দুইটা থেকে শুধু থ্রি লিখতে পারবো, আর এই যে আরেকটা থাকে রুট থ্রি, এরকমটা কিন্তু থাকে। অর্থাৎ এটাকে বাংলায় থ্রি রুট থ্রি আসবে বিয়োগ থ্রি রুট থ্রি, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি জিরো। তাহলে এটা রাইট অ্যান্সার হবে ঘ নাম্বারটা, এই যে জিরো। দুই নাম্বার ম্যাথে একটা লগের সূত্র এসেছিল, তো এই এমনিতেই আমরা মনে রাখার চেষ্টা করবো যে কি শর্ত এখানে আছে। তবে তারপরে যদি বোঝার চেষ্টা করি যে দেখেন লগের যে বেস আছে এটা কিন্তু ঋণাত্মক হতে পারে না। কেন হতে পারে না যদি একটু সহজে ব্যাখ্যা করি, দেখেন যদি লগ থাকে টু থাকলো, ধরেন এখানে এইট আছে, তো এটা তো আমরা খুব দ্রুতই করতে পারবো, কারণ লগ এখানে বেস টু, আমরা তাহলে এর পাওয়ার টু আনবো, কারণ আমরা জানি বেস এবং বেস মিলাবো, আর উপরে যদি থ্রি দেই তাহলে কিন্তু খুব সহজেই মিলে যাবে। এখন দেখেন থ্রি যদি সামনে নিয়ে আসেন তাহলে থাকবে লগ টু এর পাওয়ার টু, তাহলে থাকবে থ্রি ইন্টু, এরকম যদি থাকে লগ বেস তার পাওয়ার সেম, তাহলে কিন্তু তার পরিবর্তে ওয়ান লিখতে পারি, সমান সমান থ্রি। এখন এটা কেন বুঝালাম, ধরেন ম্যাথটা যদি এইভাবে দিত যে লগ মাইনাস টু তার পাওয়ার এইট, এইভাবে যদি দিত তাহলে আপনি কিভাবে করতেন? এখন আপনি লগ লিখলেন ঠিক আছে, মাইনাস টু লিখলেন তাও ঠিক আছে। এখন এখানে যে এইট আছে, এইটকে আপনি অবশ্যই আপনি কিন্তু এখানে মাইনাস টু মানে এখানেও মাইনাস টু নেওয়া লাগবে এবং মাইনাস টু মাইনাস টু মিলাইতে হবে। এখন কথা হলো যে এইখানে পাওয়ার কত দিবেন আপনি, পাওয়ার কত দিলে এইট মিলবে, অর্থাৎ মাইনাস টুর পাওয়ার দিতে হবে সমান সমান এইট মিলাইতে হবে। এখন আপনি এখানে কত দিয়ে এইট মিলাবেন? আপনি যদি এখানে স্কোয়ার দেন তাহলে কিন্তু মাইনাস টু মাইনাস টু তাহলে কিন্তু ফোর আসবে, তাহলে কিন্তু এইট মিললো না। আবার আপনি যদি কিউব দেন, এখানে কিউব দিলে কিন্তু আর কি আসতেছে আমরা দেখতেছি minus two minus two minus two, তাহলে দুই দুগুণা চার, চার দুগুণা আট, এটি কিন্তু মাইনাস এইট হয়ে গেল। একইভাবে আপনি যদি এখানে ফোর দেন তাহলে কিন্তু আট মিলবে না। এখন আসলে এখানে এমন কোনো পাওয়ার দেওয়া যায় না যাতে করে আট মেলে। তো তাহলে এখন উপায় কি? আমরা এখানে তাহলে এখন কি দিব পাওয়ার হিসাবে? যদি পাওয়ার থ্রিও দিই, আমরা যে পাওয়ার থ্রি দিয়ে দেখলাম মাইনাস এইট আসে, এইট তো আর আসে না। তো এখানে কোনো পাওয়ারই আপনি দিতে পারবেন না। বা আপনি যদি এইভাবে কল্পনা করেন ম্যাথটা, আমরা জানি যে লগের ক্ষেত্রে যেটা হয় যে এখানে সমান সমান দেয় কোনো একটা সংখ্যা থাকে, আমরা জানি না সেই সংখ্যা কত, তাহলে ধরে নিলাম এক্স। এখন দেখেন এটা যদি এক্স হয়ে থাকে তো সেই ক্ষেত্রে আমরা ইন্টারচেঞ্জ করি, তাহলে মাইনাস টু এর পাওয়ার এখানে কি হবে এক্স, এভাবে যদি ইন্টারচেঞ্জ করি এখানে হয় এইট, তাহলে মাইনাস টু এখানে এক্স সমান সমান এখানে মাইনাস টু, তাহলে এইখানে আপনি পাওয়ার কি দিবেন যাতে করে এইট মেলে? এইট তো রাখা যাবে না, মাইনাস টু, কারণ বেস বেস মিলাবো আমি। এখন এইটকে ভাঙা ভাঙাইতে হবে, এইটকে আমি কিভাবে ভাঙাবো? আমি এখানে পাওয়ার কত দিব তাহলে? এখানে পাওয়ার ওয়ান দিলে তাও হয় না, টু দিলে হবে না, থ্রি দিলে থ্রি দিলে পাওয়ার থ্রি দিলে এরকম হয় মাইনাস এইট হয়, কিন্তু এইট তো আসতেছে না। তো এর মানে বোঝা যাচ্ছে যে আমরা বেজ হিসাবে যে আসলে এই ম্যাথে যে বেজ হিসাবে যে মাইনাস টু ব্যবহার করছি এইটাই আমাদের ঠিক হয় নাই। সো বেস কখনো ঋণাত্মক হতে পারে না। বেস যদি ঋণাত্মক না হতে পারে মানে কি, এই বেসটা অর্থাৎ এটা সবসময় জিরো থেকে কি হবে, বড় হবে। এখন দেখেন তো জিরো থেকে বড় এখানে আছে, এখানে আছে, তার মানে কি এই দুইটা যে অ্যান্সার আসবে না, এই দুটো যে অ্যান্সার আসবে না সে শিওর। এখন হতে পারে গ নাম্বারটা আসবে, হতে পারে ক নাম্বারটা আসবে, কারণ জিরো থেকে এ বড় হইতে হবে, বেস হইতে হবে ধনাত্মক। এখন তারপরে দেখেন আমরা তাহলে ক এবং গর ভিতরে কোনটা হবে, এখানে বলছি এ not one, এ সমান সমান ওয়ান। তো আমরা দেখি যে এর মান ওয়ান বসাইলে কি হয়, এখানে যে ওয়ান দিছে, তো সেই ক্ষেত্রে আমরা এই সূত্রটা যদি আবার লিখি লগ এ এর পরিবর্তে যদি আমরা ওয়ান বসাই, অর্থাৎ এই গ নাম্বার সূত্রটা আমরা দেখতেছি, তাহলে এখানে ওয়ান তার পাওয়ার ওয়ান, এখন বন্ধুরা একটু খেয়াল করুন, লগ বেস আছে ওয়ান, পাওয়ার আছে ওয়ান। তো কখনো যদি এরকম থাকে যে লগ, আমি আগেও বলেছি এ পাওয়ার এ, তার পরিবর্তে কিন্তু ওয়ান লেখা যায়, বেস এবং পাওয়ার যদি সেম হয় পরিবর্তে ওয়ান লেখা যায়, তাহলে এটা সমান সমান কি লেখা যায়? ওয়ান লেখা যায়। তো এটা সমান সমান ওয়ান লেখা যায়, অথচ এটা সমান সমান কত দেওয়া আছে? জিরো দেওয়া আছে। সুতরাং আমরা কিন্তু এখানে এর মানটা যে এর মানটা কিন্তু ওয়ান বসাইতে পারবো না, এখানে ওয়ান বসানো যাবে না। ধনাত্মক হইতে পারে, ঠিক আছে, জিরোর চাইতে এ বড় হবে, বাট এ সমান সমান আমরা ওয়ান বসাইলে কিন্তু তাহলে রেজাল্ট আসবে ওয়ান, কিন্তু এখানে এখানে কিন্তু এ পাওয়ার ওয়ান তার সমান সমান রেজাল্ট দিছে জিরো। তো তাহলে আমাদের আসলে ওয়ান, ওনারা বলছে জিরো, তাহলে তাহলে এখানে তার মানে কি এখানে বেস এর মান ওয়ান বসানো যাবে না, তাহলে এখানে এর মান ওয়ান বসানো যাবে না, এটাও ক্লোজ। তাহলে ফাইনালি এই ক নাম্বারটা হবে রাইট অ্যান্সার। এখন দেখেন এত ব্যাখ্যা কিন্তু আমাদের সেটা প্রয়োজনই নাই, কারণ আপনি বিসিএস পরীক্ষায় কিন্তু প্রয়োজন নাই কেন বলছি যে বিসিএস পরীক্ষায় কিন্তু এতটা সময় পাবেন না, ব্যাখ্যাটা বুঝবেন বাট পরীক্ষা এগুলো করতে যাবেন না। এই জন্য সরাসরি মনে রাখার চেষ্টা করবেন যে এই ধরনের সূত্রগুলা যে কি কি কন্ডিশন এখানে প্রয়োগ করা হয়। নিচের কোনটি অমূলদ সংখ্যা, এই ধরনের যে ম্যাথগুলা পরীক্ষা সাধারণত আসে, অমূলদ সংখ্যা সম্পর্কে আপনার যদি একটা আইডিয়া থাকে তাহলে কিন্তু সব অঙ্কগুলো মেলানো যায়। তো অমূলদ সংখ্যা কোনগুলা? অমূলদ মানে হলো যেগুলোকে আপনি পূর্ণ সংখ্যায় আনতে পারবেন না, পরিপূর্ণভাবে পূর্ণ সংখ্যা আনতে পারবেন না। কিরকম পূর্ণ সংখ্যা আনতে পারবেন না? যেমন ধরেন আপনাকে যদি টু পয়েন্ট ফাইভ দেওয়া হয়, এটা তো ভগ্নাংশ মনে হচ্ছে তাই না, কিন্তু আপনি কিন্তু এটা পূর্ণ সংখ্যার আকারে আনতে পারবেন। এটাকে টু ফাইভ লেখেন, তারপর দশমিকের জন্য একটা এক আর একটা শূন্য দেন, তাহলে দেখেন পঁচিশ একটা পূর্ণ সংখ্যা, দশ একটা পূর্ণ সংখ্যা। এইভাবে যে কোনো সংখ্যাকে যদি আপনি পূর্ণ সংখ্যার আকারে আনতে পারেন, সেটা লব হোক হর হোক, অথবা ধরেন একদম নর্মালি ন্যাচারালি যদি বলেন যে এই যে থ্রি, থ্রি তো এটা তো এমনিতেই পূর্ণ সংখ্যা। তো যে কোনো স্বাভাবিক সংখ্যা সেটা তো আমরা পরিপূর্ণ একটা স্বাভাবিক সংখ্যা তো এমনিতেই মৌলিক, এটা কিন্তু মূলদ সংখ্যা। আবার কোনো সংখ্যাকে আপনি পি বাই কিউ আকারে ভগ্নাংশ আকারে দুইটা পূর্ণ সংখ্যার অনুপাতে যদি প্রকাশ করতে পারেন সেটাও কিন্তু মূলদ সংখ্যা। তাহলে অমূলদ সংখ্যা কোনগুলা? প্রশ্ন হলো অমূলদ কোনগুলা? অমূলদ এমন সংখ্যা যেটাকে আপনি পূর্ণ সংখ্যা আকারে প্রকাশ করতে পারবেন না, সেটা পি বাই কিউ আকারে হোক বা যে কোনো যেরকম স্বাভাবিক সংখ্যা আকারে হোক। কিরকম? যেমন ধরেন আমি two point one four two one three seven two one three five nine seven two এইভাবে ধরেন আসতেইছে। তো এই যে আসতেছে এটাকে আপনি কিভাবে প্রকাশ করবেন? যেমন ধরেন এখানে দুই পুরা সংখ্যা লিখতে হবে, তাহলে পুরা সংখ্যা শেষ নাই, তাহলে সেটা পুরাটা লিখবেন কিভাবে আপনি? আবার এই দশমিকের জন্য যদি একটা এক দেন আর বাকি তাহলে কয়টা শূন্য হবে, তাহলে এইটারও শেষ নাই শূন্যের, আবার এখানে উপরেও কিন্তু সংখ্যার শেষ নাই। কাজে এটাকে কিন্তু আপনি লব এবং হর আকারে যদি এই যে এটা যেরকম আমি লব এবং হর আকারে প্রকাশ করছি, এটাকে কিন্তু আপনি করতে পারবেন না। কাজে এই ধরনের সংখ্যা যদি হয় যে দশমিকের পর শুধু আসতেই থাকে আসতেই থাকে এবং র্যান্ডমলি আসতে থাকে, সেগুলা কিন্তু কখনোই কি হবে না, মূলদ সংখ্যা হবে না, এটা হবে অমূলদ। তো যে কারণে আমরা রুট টুকে অমূলদ বলি, কারণ রুট টুর মান যদি আপনি বের করেন দেখবেন দশমিকের পর আসতেইছে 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 চিরকাল আসবে।
কোনোদিনও শেষ হবে না, এবং সেটাকে আপনি এই পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবেন না। এই জন্য আমরা বলে থাকি যে পি বাই কিউ আকারে যদি প্রকাশ করা না যায় সেটা হলো অমূলদ সংখ্যা, আর যদি করা যায় পি বাই কিউ আকারে এরকম পূর্ণ সংখ্যা আকারে প্রকাশ করা যায় তাহলে সেটা হলো মূলদ সংখ্যা। এখন আসেন আমরা এখানে আলোচনা করি। এখানে দেখেন যে জিরো পয়েন্ট ফোর এর উপর পৌনঃপুনিক, ফোর এর উপর পৌনঃপুনিক মানে কি? তার মানে zero point four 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 আসতেই থাকবে। এখন কথা হলো যে এটাকে কি আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না? যদিও এটার কিন্তু শেষ নাই, কিন্তু এটাকে কিন্তু লব এবং হর আকারে প্রকাশ করা যায়। কিভাবে যায়? এই যদি পৌনঃপুনিক থাকে, যেমন আমি এটাকে প্রকাশ করে দিচ্ছি, দেখেন পৌনঃপুনিক থাকলে যে সংখ্যা, যে কয়টা সংখ্যার উপর পৌনঃপুনিক থাকবে ওই কয়টার নিচে নয় দিতে হয়, এবং উপরে তাহলে তাহলে রইল কি উপরে শুধু ফোরই থাকবে। এখন ফোর থেকে কিছু একটা বিয়োগ হবে, যদি এই দশমিকের পর যদি কোনো সাদা সিধা সংখ্যা থাকতো এখানে তাহলে ওইটা বিয়োগ হইতো। সাদা সিধা সংখ্যা বলতে দশমিকের পর ধরেন এখানে ওয়ান ছিল, তো এটার উপর তার কোনো পৌনঃপুনিক নেই ওয়ানের উপর, সেক্ষেত্রে ওয়ান বিয়োগ হইতো, বা টু থিলে টু থাকলে টু বিয়োগ হইতো, বা থ্রি থাকলে থ্রি বিয়োগ হইতো। তো সেই ক্ষেত্রে এখন দেখেন যে এখানে কিন্তু আর বিয়োগের কিছু নাই, কাজে শুধু ফোরই থাকে। এখন দেখেন আপনি কি ফোরকে যদি নয় দা ভাগ করেন তাহলে কি হবে, এটা কিন্তু দশমিক four point four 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 এইভাবে কিন্তু আসতেই থাকবে। বাট একটা জিনিস বোঝা গেল এখান থেকে যে পৌনঃপুনিক থাকলে সেটাকে পৌনঃপুনিক ভাঙলে আমরা লব এবং হর আকারে প্রকাশ করতে পারি। সোজা বাংলা কথা, যদি কোনো সংখ্যার উপর পৌনঃপুনিক থাকে বা আবৃত দশমিক বলে থাকি আমরা, সেগুলো একই জিনিস বারবার পুনঃ পুনঃ আসতে থাকে, সেটাকে কিন্তু আমরা লব এবং হর আকারে প্রকাশ করতে পারি। তো লব এবং হর আকারে পি বাই কিউ আকারে প্রকাশ করা গেলে সেটা তো অমূলদ হবে না, সেটা হবে মূলদ। তাহলে এটা কিন্তু কি হবে, এটা কিন্তু মূলদ। এবার আসেন এই রুট নাইন, তো এটাকে আমরা থ্রি লিখতে পারি, আমরা নয়ের বর্গমূল করলে তিন আসে, তো তিন তো এমনিতেই পূর্ণ সংখ্যা, কাজে এটাও কিন্তু মূলদ সংখ্যা, এটা অমূলদ নয়। এবার আসেন গ নাম্বারটা, একদম সেম সেম লজিক কর এই যে গটা, কারণ হচ্ছে এটা আবৃত দশমিক বা পৌনঃপুনিক আছে, আর পৌনঃপুনিক থাকা মানেই সেটাকে লব এবং হর আকারে আমরা প্রকাশ করতে পারবো, কাজে এটাও কিন্তু আমরা অ্যান্সার আনতে পারবো না, এটা অ্যান্সার আনতে পারবো না, এটা অ্যান্সার আনতে পারবো না, এই তিনটাই না। এখন হতে পারে এটাও অমূলদ, তার আগে দেখি এটাকেও যদি আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি লব এবং হর আকারে, তাহলে এটাও কিন্তু কি হবে, মূলদ হবে। এখন আমরা দেখি এটাকে আমরা যদি আগে কিন্তু এক্সাইটেড হওয়া যাবে না যে অ্যান্সার তাহলে এটাই, এটা আমরা ভেঙে দেখি, এটা ভাঙলে কিন্তু আমরা তিন নং কত সাতাইশ লিখতে পারি, আর নিচে কত তিন ষোলো আটচল্লিশ লিখতে পারি আমরা। এটা ছিল পুরাটার উপর রুট ওভার। এখন দেখেন এই তিন তিন যদি কাটা দিই তাহলে উপরে থাকে কত, এখানে কিন্তু নয় ছিল, আমি একটু ভুল করেছি, তিন নং সাতাইশ আর এখানে তিন ষোলো আটচল্লিশ। এখন দেখেন এই তিন তিন কাটা গেলে উপরে থাকে নয়, নিচে থাকে ষোলো। তো এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে তিন বাই চার এইভাবে লেখা যাবে। আমরা যদি বর্গমূল করি, নয়কে বর্গমূল করলে তিন, ষোলোকে বর্গমূল করলে চার, তাহলে এটাও কিন্তু আমরা লব এবং হর আকারে প্রকাশ করতে পারছি। সুতরাং যে অপশনগুলো দেওয়া ছিল প্রত্যেকটাই কিন্তু মূলদ সংখ্যা দেওয়া ছিল। আর তাহলে আমাদের যে চল্লিশতম বিসিএস এর এই ম্যাথটা কিন্তু যে কোশ্চেন অনুসারে সঠিক অ্যান্সার কিন্তু অপশনে কিন্তু দেওয়া ছিল না।
চার নাম্বার ম্যাথটা কিন্তু সহজ ছিল। এখানে একটি মোটর সাইকেলের কথা বলা আছে, কখনো কখনো বলে একটি বই বা ভিন্ন ভিন্ন আইটেমের কথা বলে, বাট এই ধরনের ম্যাথ কিন্তু বিসিএস না শুধু নিবন্ধন, প্রাইমারি বিভিন্ন জায়গায় কিন্তু এসে থাকে। এখন দেখেন, একটা মোটর সাইকেল আপনি প্রথমে বিক্রি করছেন, সেখানে আপনার বারো পার্সেন্ট ক্ষতি গেছে, আর পরবর্তীতে ধরেন বিক্রি করছেন তখন আট পার্সেন্ট লাভ হয়েছে। এখন কথা হইলো যে এর ক্রয় মূল্যটা কত, সেটা আপনাদের সেই মোটরসাইকেলের ক্রয় মূল্য কত সেটা আপনাকে বের করতে হবে। এখন দেখেন, বারো পার্সেন্ট ক্ষতি যাওয়া মানে কি? বারো পার্সেন্ট ক্ষতি যাওয়া মানে জিনিসটার মূল্য যদি একশো টাকা হয়, আপনি বিক্রির সময় কিন্তু একশো টাকা বিক্রি করতে পারেন নাই, বরং বারো টাকা কম বিক্রি করছেন। তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু আটাশি টাকা কিন্তু আপনি বিক্রি করছেন। আবার আপনি যে আট পার্সেন্ট লাভ করলেন সর্বশেষ বিক্রি করে, তো আট পার্সেন্ট লাভ মানে কি? সেক্ষেত্রে কিন্তু একশো টাকা ক্রয় মূল্য হলে সাথে আরো আট টাকা বেশি নিছেন, তার মানে একশো আট টাকা সেক্ষেত্রে আপনার বিক্রি মূল্য ছিল। তাহলে বিক্রি মূল্য বেশি হলো, এখানে কিন্তু আগের বিক্রি মূল্য ছিল অষ্টআশি, পরের বিক্রি মূল্য হলো একশো আট। এখন বিক্রি মূল্য বেশি হলো কত পরের বার বিক্রি করায়? তাহলে এখানে একশো আট থেকে আমি যদি আটাশি বাদ দেই, কত টাকা বিক্রি মূল্য আমি বেশি পেলাম সেটা কিন্তু বের করতে পারবো। তাহলে এটা হবে জিরো, দশ থেকে যদি আট বাদ দেই তাহলে থাকবে দুই, তাহলে কিন্তু বিশ টাকা বেশি হইলো। এবার বিক্রি মূল্য কত টাকা হইলো, কত টাকা বেশি হইলো? বিশ টাকা বেশি হইলো। তাহলে আমি বলতে পারি যে বিক্রয় মূল্য বিশ টাকা বেশি হলে, বিক্রয় মূল্য বিশ টাকা বেশি হলে বেশি হলে তখন ক্রয় মূল্য ছিল কত? ক্রয় মূল্য উভয় ক্ষেত্রে ক্রয় মূল্য কিন্তু ছিল একশো টাকা, তাহলে ক্রয় মূল্য ছিল একশো টাকা। তাহলে দেখেন বিক্রয় মূল্য বিশ টাকা বেশি হলে তখন কিন্তু আমাদের ক্রয় মূল্য ছিল একশো টাকা। অতএব বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে তখন ক্রয় মূল্য ছিল একশো, নিচে যাবে বিশ, এত টাকা। অতএব এখানে বলছে যে যদি এত টাকা বেশি হতো, এই যে বিক্রয় মূল্য যদি বারোশো টাকা বেশি হতো, তাহলে বিক্রয় মূল্য যদি বারোশো টাকা বেশি হতো তখন ক্রয় মূল্য কত হইতো? এটার সাথে কিন্তু বারোশো আমরা গুণ করে দিতাম, নিচে হইতো বিশ। এবার যদি আমরা কাটাকাটি করি, এটার সাথে এটা কাটি, এটাকে কাটলে হবে পাঁচ, তাহলে এখানে পাঁচ বারো ষাট, আর হচ্ছে আরো দুইটা শূন্য, তাহলে কিন্তু এই যে ক্রয় মূল্য ছিল কত? ছয় হাজার টাকা। এই যে ক নাম্বারটা হবে রাইট অ্যান্সার। আজকের ক্লাসের আমরা সর্বশেষ ম্যাথ করতে যাচ্ছি। এখানে যে ম্যাথটা ছিল এটা কিন্তু আসলে সহজ একটা ম্যাথ ছিল। আপনি যদি চান যে জিরো পয়েন্ট নয় এর পাওয়ার তিন আছে, তার মানে zero point nine zero point nine zero point nine এর মান বের করবেন, একইভাবে এর মান বের করবেন, করে দুটো যোগ করে এটাতে ভাগ করলে কিন্তু অ্যান্সার চলে আসবে। তবে যেহেতু ক্যালকুলেটর ব্যবহার করা যায় না, ওই ওয়েতে করলে কিন্তু আমাদের সময় বেশি লাগবে। সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারবো, এখানে এখানে এ কিউব প্লাস বি কিউবের যদি আমরা সূত্র প্রয়োগ করি তাহলে কিন্তু সহজে এটা ক্যালকুলেশন করতে পারবো। এখন প্রশ্ন হলো এ কিউব প্লাস বি কিউবের কোন সূত্রটা বসাবেন? এটা কিন্তু এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র আছে যে এ প্লাস বি তারপরে A square minus A B plus B square, এই সূত্রটা প্রয়োগ করবেন।
কেননা আমরা চাচ্ছি যে এই অংশের সাথে যেন উপরে একটা অংশ আসে মিলে যায়, যেন আমরা যেন কাটাকাটি করতে পারি। এখন দেখেন আমরা যদি এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র বসাই তাহলে হবে আমরা এখানে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি লিখলাম আমি এখানে যেমনটা আছে এ প্লাস বি, এরপরে এ স্কোয়ার, তাহলে এটা আমরা কিন্তু এ স্কোয়ার এখানে কিন্তু মাইনাস হবে, মাইনাস, তারপরে এ বি, এ বি মানে কত জিরো পয়েন্ট নাইন, তারপর হচ্ছে এখানে হচ্ছে জিরো পয়েন্ট ফোর, তারপর হচ্ছে কি হবে এখানে যে এই যে সূত্রের প্লাস হবে, plus B square, B square মানে কি শূন্য পয়েন্ট চারের উপর স্কোয়ার হবে, অর্থাৎ উপরের লাইনটা লিখে ফেলছি আমরা। এখন zero point nine plus zero point চার এটা চলে আসলো। এখন দেখেন এই যে আমাদের কিন্তু একটা উদ্দেশ্য সফল হয়েছে, zero point nine plus zero point four, এখানে কিন্তু zero point nine plus zero point four, কাজে আমরা এই অংশটা মিললে কাটা দিয়ে দিতে পারি। এখন দেখেন জিরো পয়েন্ট নাইন মানে কিন্তু যে জিরো পয়েন্ট নয় গুণন জিরো পয়েন্ট নয় নয়, অর্থাৎ এর সাথে গুণন জিরো পয়েন্ট নয়, এটা যদি আপনি গুণ করেন নয় নং কত একাশি, আর কয় ঘর আগে দশমিক, এখানে এক ঘর, এখানে এক ঘর, দুই ঘর আগে দশমিক, তাহলে কিন্তু এরকমটা হয়। তাহলে এর মান হবে জিরো পয়েন্ট একাশি বিয়োগ চার নং কত ছত্রিশ, তো এটা যদি গুণ করে দেখেন এরকম আসবে, প্লাস চার, এখানে কিন্তু জিরো পয়েন্ট ফোর গুণন জিরো পয়েন্ট ফোর, তাহলে আসবে জিরো পয়েন্ট ষোলো, এরকমটা কিন্তু আসবে ক্যালকুলেশনে। ক্যালকুলেশন নিশ্চয়ই আপনারা পারবেন। এখন এই দুটো যদি আমরা যোগ করি, যেহেতু যোগ আছে, তাহলে এক আর ছয়, তাহলে কত হবে সাত, আর আট আর একে এটা হবে নয়, তাহলে জিরো পয়েন্ট সাতানব্বই বিয়োগ জিরো পয়েন্ট এখানে কি হবে ছত্রিশ। আমরা এখন যদি বিয়োগ করি সাত থেকে ছয় বাদ দিলে হবে এক, এরপরে নয় থেকে তিন বাদ দিলে হবে ছয়, অর্থাৎ জিরো পয়েন্ট সিক্স ওয়ান হবে এটার অ্যান্সার। এই যে ঘ নাম্বারটা হবে এটা রাইট অ্যান্সার। তো আমি পরবর্তী পর্ব খুব শীঘ্রই নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আমি সহি সালামতে সবগুলো টিউটোরিয়াল আপনাদের কাছে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম।